সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি মোহাম্মদ রাসুল, হায় রে মোহাম্মদ রাসুল। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি মোহাম্মদ রাসুল, হায় রে মোহাম্মদ রাসুল। ও মদিনা কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনা কামলিওয়ালা সালাম তোমায়। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি মোহাম্মদ রাসুল, হায় রে মোহাম্মদ রাসুল। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি মোহাম্মদ রাসুল, হায় রে মোহাম্মদ রাসুল। এই পৃথিবীর বসে বসে জিকির কর ভাই, হায় রে জিকির কর ভাই। এই পৃথিবীর বসে বসে জিকির কর ভাই, হায় রে জিকির কর ভাই। এই পৃথিবীর একটি জায়গা হলো সোনার মদিনা ভাই, সোনার মদিনা। এই পৃথিবীর একটি জায়গা হলো সোনার মদিনা ভাই, সোনার মদিনা। ও মদিনা কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনা কামলিওয়ালা সালাম তোমায়। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি মোহাম্মদ রাসুল, হায় রে মোহাম্মদ রাসুল। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি মোহাম্মদ রাসুল, হায় রে মোহাম্মদ রাসুল। ও মদিনা কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনা কামলিওয়ালা সালাম তোমায়। যেথায় ঘুমে আছে নুরুন নবী সোনার মদিনায়, হায় রে সোনার মদিনায়। যেথায় ঘুমে আছে নুরুন নবী সোনার মদিনায়, হায় রে সোনার মদিনায়। দুরুদ সালাম পড়ব গিয়ে নবীর রওজায়, হায় রে নবীর রওজায়। দুরুদ সালাম পড়ব গিয়ে নবীর রওজায়, হায় রে নবীর রওজায়। ও মদিনা কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনা কামলিওয়ালা সালাম তোমায়। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি মোহাম্মদ রাসুল, হায় রে মোহাম্মদ রাসুল। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি মোহাম্মদ রাসুল, হায় রে মোহাম্মদ রাসুল। ও মদিনা কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনা কামলিওয়ালা সালাম তোমায়। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি মোহাম্মদ রাসুল, হায় রে মোহাম্মদ রাসুল। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ তুমি মোহাম্মদ রাসুল, হায় রে মোহাম্মদ রাসুল।